Congratulations for hundred K. Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন বাজে রাত্রের নয়টা। ফেসবুকে দেখলাম মামুর হান্ড্রেড কে ফলো হয়ে গেছে, তাই ভাবলাম মামুর একটা উইশ করি আর একটা স্পেশাল মোমেন্টের জন্য ভাবলাম যে ছোটখাটো ট্রিট দিই, ছোটখাটো কেক নিয়ে তারে সারপ্রাইজ করি। তো যাইতেছি কেক আনতে, দেখবেন। তো গাইস কেক নিয়ে চলে এসে পড়ছি বাসায়। এই যে কেক, এখন মামুরে ফোন দিয়ে আনি, তারপর মামুর একটা সারপ্রাইজ দিই। তো মামুরে ফোন দিছি, মামু আইতেছে বাসায়। আর এই জায়গায় কেক রেডি, যে cake one hundred K Facebook followers member.
কি অবস্থা মামু?
Congratulation for hundred K. একবার মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে আইছেন। হ্যাঁ, কেকটা কেমন হয়েছে?
সেই
হুম
সেই
মামু, এত তাড়াতাড়ি আপনার হান্ড্রেড কে হয়ে গেল, আপনার ফিলিংসটা কি?
ফিলিংসটা অনেক আমি হ্যাপি যে এক মাসের ভিতরেই হয়ে গেছে কমপ্লিট হান্ড্রেড কে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আপনাদের ভালোবাসা আমরা সবসময় পাশে পাই এবং সবার ভালোবাসায় যেন আমি ধরে রাখতে চাই পারি, এটাই আমার আশা।
আপনার মনের আশা পূর্ণ হোক। মামুর হান্ড্রেড কে ফলোয়ার ডান। তো বেশিক্ষণ ওয়েট করার দরকার নেই, মামু কেকটা কাইটা ভালাম, অনেক রাত হয়ে গেছে, বাসায় পরে চিল্লাচিল্লি হয়ে যাবো।
চিল্লা চিল্লি যাবো না,
তাহলে ফ্যামিলি বাড়ি না, চিল্লাচিল্লি না।
আসো তুমি, আমি একাই কাটবো।
Congratulations for hundred K মামু।
এখানে বসে গেছি, আমি খাই দিই, এটা খাওয়া পরে খাই দিই।
সেটাই অনেক মজা। হুম,
আরো একটু খাও, এর ভিতরে আরো একটু খাও, ঠিক আছে? আর এই জিনিসটা কি?
এটা খান চকলেট।
টেস্টি ট্রিট,
চকলেট।
কি চকলেট? আচ্ছা, চকলেটটা কাটতেছে। তো সবার আগে দিচ্ছি ক্যামেরাম্যানকে, তারপরে দিচ্ছি আসিফকে, তারপরে দিচ্ছি সাজ্জাদকে,
পরে আপনি একটু খাইলাম,
আর বাকি তো আমি খাই ফেললাম।
কেমন হয়েছে?
সেই স্বাদ, এত স্বাদ কে?
Red velvet cake, first bite মামুর, পুরোটাই খান। তো গাইস কেক টেক কাটা শেষ, মামু অনেক খুশি হান্ড্রেড কে এর জন্য। আর এখন অনেক রাত হয়ে গেছে গা, এমনি ফ্যামিলি বাসা। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক। তো that's it for today's vlog. আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব আর ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। হান্ড্রেড কে ফলোয়ারের জন্য সবাইকে।